আমাদের পৃথিবীতে এমন কিছু বিস্ময়কর জিনিস আছে যা আমাদেরকে আশ্চর্য হতে বাধ্য করে। এমনই একটি অতি বিস্ময়কর ব্যাপার হলো লোহা জলে ডুবে যায়, অথচ লোহার তৈরি জাহাজ সমুদ্রে ভাসমান থাকে কেন? সাধারণত আমরা জানি অল্প ওজনের একটি ভারী বস্তুকে পুকুরে বা নদীতে ছুঁড়ে ফেলে দিলে তা নিমেষের মধ্যে জলে অতল গভীরে তলিয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো বিশাল ডাইনোসর আকৃতির বড় বড় জাহাজগুলো টন টন মালপত্র বোঝাই করে নিয়ে সমুদ্রের বুক চিরে কীভাবে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ভাসমান অবস্থায় পাড়ি দিচ্ছে। একটু অবাক লাগে, তাই না? হ্যাঁ বন্ধুরা, অবাক লাগলেও ব্যাপারটাই সত্যি যে লোহা জলে ডুবে যায় অথচ জাহাজ ডোবে না। আজকের এপিসোডে আমরা সেটা নিয়ে আলোচনা করব যে লোহার তৈরি জাহাজ পানিতে ভাসমান থাকে কেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আধুনিক যুগে বিজ্ঞানের অগ্রগতির কারণে আমাদের পৃথিবী উন্নতি লাভ করেছে। সাধারণত ঘনত্বের সংজ্ঞা থেকে আমরা জানি কোনো বস্তুর ঘনত্ব তরলের থেকে বেশি হলে সেই বস্তু উক্ত তরলে ডুবে যাবে, অথচ লোহার দ্বারা নির্মিত জাহাজ পানিতে ডুবে যায় না, যদি লোহার ঘনত্ব পানি থেকে অনেক বেশি। কিন্তু অবাক লাগছে, তাই না? না, অবাক হওয়ার কিছুই নেই। চলুন আসল ব্যাপারটি জেনে নিই। বিজ্ঞানী আর্কিমিডিসের ভাসন ও নিমজ্জনের সূত্র থেকে আমরা জানতে পারি কোনো বস্তুর ওজন যদি ওই বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজনের থেকে কম হয় তাহলে উক্ত বস্তুটা ভেসে থাকবে। তার মানে জাহাজের ওজন জাহাজ দ্বারা অপসারিত তরলের ওজনের থেকে কম, কারণ জাহাজের ভিতরের অংশ ফাঁপা করে তৈরি করা হয় যাতে জাহাজ বেশি পরিমাণে পানি অপসারণ বা সরিয়ে ফেলতে পারে। জাহাজের ভিতরের অংশ প্রচুর পরিমাণ ফাঁপা অংশ রাখা হয় যাতে অপসারিত পানি জাহাজকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। অতএব ধরুন একশো কেজি ওজনের একটি নৌকা পানিতে ডুবতে থাকবে যতক্ষণ না এটি একশো কেজি পানিকে অপসারণ করবে। যদি নৌকাটি ডুবে যাওয়ার আগে একশো কেজি পানিকে অপসারণ বা সরিয়ে ফেলে তাহলে সহজেই বোঝা যায় নৌকা বা জাহাজটি আর না ডুবে এবার ভেসে থাকবে। আপনি লক্ষ্য করলে দেখবেন যখন কোনো জাহাজকে নদী বা সমুদ্রে নামানো হয় তখন জাহাজের নিম্নাংশ জলে ডুবতে শুরু করে, কেননা তখন অপসারিত বা সরিয়ে ফেলা পানি থেকে জাহাজের ওজন বেশি থাকে। যতক্ষণ জাহাজ তার ওজনের সমপরিমাণ পানি সরিয়ে না ফেলছে ততক্ষণ জাহাজ ডুবতে থাকে। যখন জাহাজ তার সম ওজনে পানি অপসারণ বা সরিয়ে ফেলবে তখন জাহাজ নিমজ্জিত অবস্থায় ভাসতে শুরু করবে। ঠিক এইভাবেই জাহাজগুলো নদী বা সমুদ্রের ভাসমান অবস্থায় এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দিয়ে থাকে। মূলত বিজ্ঞানী আর্কিমিডিসের ভাসন ও নিমজ্জনের সূত্র থেকে অবগত হতে পারলাম জাহাজ ভাসমান থাকার মূল রহস্য। এটি বললে বোধহয় অত্যুক্তি হবে না যে বিজ্ঞানী আর্কিমিডিসের সূত্র থেকেই সর্বপ্রথম জাহাজ ভাসমান থাকার ধারণা পাওয়া গিয়েছিল। তো বন্ধুরা, আজকের এপিসোডে আপনারা জানলেন কীভাবে বিশাল বিশাল বড় জাহাজগুলি সমুদ্রে ভাসমান অবস্থায় এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দেয়। এরকম আরও ভিডিও পেতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।